বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে আমার নিকটাত্মীয় মারা না আমি কি মৃত ব্যক্তির ছবি দেখতে পারবো বাথরুমের ফরজ গোসলের পর আবার কি অজু করার প্রয়োজন আছে পিরিয়ড চলাকালীন আজানের জবাব দিতে পারবো কি সুন্নত নামাজের প্রতি রাখাতে কি সুরা ফাতে হাত পর অন্য সুরা পড়তে হবে মহিলারা বাইরে নামাজ পড়ার সময় নিকাপ দিয়ে ঢেকে রেখলে নাম ডাকলে নামাজ হবে কিনা সকালে ঘর ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি আমি জানতে চাই নামাজের মধ্যে হাজে চিন্তা কি করবো দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে মারা কি চলে যাচ্ছে আমাদের প্রশ্ন উত্তরের পালে অন্তর আপনি লিখেছেন আমার নিকটাত্মীয় ছবি দেখতে পারবো তিনি যদি মহিলা হন আর আপনি আপনি মহিলা হিসেবে তার ছবি দেখতে পান কোনো অসুবিধা নেই তো মানুষের মৃত্যুর ছবি চেহারা বিক্রি বিক্রি হয়ে যায় এরকম ছবি তোলা উচিত নয় অর্দশ কথা আপনি লিখেছেন পিরিয়ড চলাকালীন আজানার জবাব দিতে পারবো কি পারবেন কোনো অসুবিধা নেই আজানার জবাব দিবেন এবং আজানের জব দেওয়ার সুযোগ যেটি সেটা আপনি পাবেন কারণ পিরিয়ড চলাকালীন নির্দিষ্ট কিছু কাজ বাদে সব আপনি করতে পারবেন সোনালী খানম ইতি আপনি লিখেছেন ছেলে বা মেয়ে বাচ্চার পেশাব কাপড়ে বা গায়ে লাগলে কি তা নাপাক হয়ে যাবে তা থেকে পবিত্র হওয়ার উপায় কি যদি বাচ্চা বাচ্চা হয় পোষ্য যে দুধের বেঁচে থাকে তাহলে সেরকম ছেলে বাচ্চা কাপড়ে পেশাব লাগলে সেখানে আপনি চিটা দিলে সেটা পাক হয়ে যাবে বা সে ব্যাপারে যথেষ্ট ছাড় আছে এবং অবশীলতা শিথিলতা আছে মেয়ে বাচ্চা হলে অবশ্য তারটা ভালো করে যথাযথ হবে আর যদি পোষ্য না হয় অর্থাৎ দুধের পাশাপাশি অন্য কিছু খায় বা অন্য

বলেছেন করা যেতে পারে আরও আপনি লিখেছেন মহিলারা বাহিরে নামাজ পড়ার সময় নেকাপ দিয়ে ঢেকে রেখে নাম ডাকলে নামাজ হবে কিনা সর্ব অবস্থা মুখ খুলে নামাজ পড়বেন না দিকে মুখ দেখে নামাজ পড়বে না নিষেধাজ্ঞা আছে সে নিষেধাজ্ঞা নারী পুরুষ সকলের জন্য প্রযোজ্য তবে কোনো নারী যদি বাহিরে নামাজ পড়তে যান ধরুন এমন একটা জায়গায় নামাজ পড়ছেন সেখানে পরপুরুষ তাকে দেখে ফেলবেন সেরকম আশঙ্কা আছে তাহলে সেক্ষেত্রে সে আশঙ্কা থেকে বাঁচার জন্য তিনি কাপড় টেনে দিয়ে বা ঘবরাদি নামাজ পড়লেন সেটা চায় হবে কারণ পর্দার খাতিরে সেখানে সেটি তিনি করছেন আব্দুর রহমান আপনি লিখেছেন দাঁত পড়ে যাওয়ার পর যে কৃত্রিম দাঁত লাগানো হয় মারা যাওয়ার পর কি তা খুলে রেখে দিতে হবে কৃত্রিম দাঁত যেটা লাগানো হয় এটা মূল্যবান হয়ে থাকে হয় রূপার নয় কোনো একটা মূল্যবান পদার্থের তো সেটা খুলে কোনো একটা কাজে লাগা লাগাবেন সেটা মুর্দার সাথে কবরে দেওয়ার কোনো যৌক্তিকতা নেই মোজাম্মেল চৌধুরী আপনি ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন সুনত আদায়রত অবস্থায় যদি ইমাম জামাতে দাঁড়িয়ে যান তখন করণীয় কি সুনত শেষ করব নাকি সুনত ছেড়ে দিয়ে জামাতে সামিল হব আপনি যদি নামাজের নিয়ত করে ফেলেন তাহলে নামাজ শেষ করবেন একটু তাড়াতাড়ি করে শেষ করে আপনি জামাতে সামিল হয়ে যাবেন যদি চার রাখাতে নিয়ত করে থাকেন তাহলে দ্বিতীয় রাখাতে বসে আপনি সালাম ফিরে ফেলবেন সালাম ফিরে আপনি জামাতে সামিল হবেন আর এর বাইরে আরো ওলামাই মাইক্রাম অবশ্য ভিন্ন কথা বলেন বিশ্বাস যদি স্কলাররা বলেন আপনি যদি নামাজ নফল বা সন্ন্যতের নিয়ত করেন ফরজ শুরু হয়তো হাদিসে আর্সে যখন একামত দেওয়া হয় তখন ফরজ সালায় কোনো নামাজ পড়া যাবে না সে হাদিসের কারণে আপনি নামাজ ভেঙে হলেও সাথে সাথে ফরজ নামাজে যুক্ত হবেন তো প্রথমত ওলা মাইক্রাম যারা বলেন যে নামাজ ভাঙবেন না বরং দ্রুত শেষ করে একামত দিবেন তাদের বক্তব্য হাদিসে বলা আছে যে একামত শুরু হলে আর কোন নামাজ এর মানে হলো অন্য কোনো নামাজ শুরু করা যাবে না এখন অন্য আগে থেকে শুরু করা হয়ে গেছে এখনটা ভেঙে ফেলবো আদি সেটা বোঝানো হয়নি আর এই দলিল হিসাবে একটি আয়াত পেশ করা হয় আল্লাহ বলেছেন তোমরা তোমাদের আমলকে বাতিল করে দিও না নষ্ট করে দিও না যার কারণে নামাজ না ভেঙে দ্রুত শেষ করে জামাতে সামিল হবে আহ অবশ্য শেখ এমন তিনিও বলেছেন যে যদি কেউ দ্বিতীয় থাকে তাহলে নাম দ্রুত হবে আপনি লিখেছেন বাথরুমে ফরজ গোসলের পর আবার কি উজু করার প্রয়োজন আছে বাথরুমে ফরজ গোসলের পর যদি সুন্নত পদ্ধতিতে গোসল করে থাকেন তাহলে পরে উজু করার দরকার নেই কারণ পরিকার গোসল মানেই হলো শুরুতে আপনি নাপাক দূর করবেন এরপরে হাত ধুবেন মুখ ধুবেন কুলি করবেন হাত মানে উজু করবেন শুধু পাউডারটা বাকি রাখবেন শেষে বের হওয়ার সময় পাউডার দিয়ে বের হয়ে যাবেন তাহলে সেক্ষেত্রে আপনার ফরজ গোসল এবং উজু দুটি যদি একসাথে হয়ে গেল যদি আপনি সেটা না করেন আগে তাহলে সেক্ষেত্রে আপনি পরবর্তীতে আলাদা করবেন যদি উজু না হয়ে থাকে মোহাম্মদ সিমন সরকার লিখেছেন প্রয়োজনীয় পোকামাকড় মারা কি জায়জ আছে যদি আপনার দৃষ্টাপের কারণ হয় তাহলে সেক্ষেত্রে আপনি মারতে পারেন দৃষ্টাপের কারণ না হয় নিচেও দুষ্টামি করে মারলেন সেটা আপনার জন্য জায়জ নয় এমনি জনি আপনি লিখেছেন আমি জানতে চাই নামাজের মধ্যে আজে বাজে চিন্তা ভাবনা আসলে কি করবো আজে চিন্তা আসলে সেটাকে ভালো চিন্তা রূপান্তর করবেন পরিবর্তন যখন মনে হবে সাধারণত নিজেকে ভর্চনা করি চেষ্টা করবেন এবং এই যত বেশি বাড়তে থাকবেন আপনার এই অসুবিধা থেকে আপনি তত দ্রুততার সাথে বেরিয়ে আসতে পারবেন জেসমিন আক্তার আপনি লিখেছেন সকালে ঘর বাড়ি ঝাড়ু না দিলে কি কোনো সমস্যা আছে কোনো অসুবিধা নেই ঘর বাড়ি ঝাড়ু দিয়ে পরিষ্কার করার চেষ্টা আপনি সবসময় করবেন সেটা উচিত বাট এটা না দিলে যে কোনো ক্ষতি হবে অলক্ষণ হবে অকল্যাণ হবে এরকম কোন বিশ্বাস মুসলমান রাখবেন না কারণ হাদিসে এরকম কোন কথা বলা হয়নি এরপরে রাশেদ মাহাদি আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে রুকু অবস্থায় পেলে করণীয় কি আগে হাত বাঁধবো নাকি সরাসরি রুকুতে চলে যাব। আপনি মসজিদে প্রবেশ করার পর ইমাম সাহেবকে দেখেছেন যে তিনি হাত বাঁধছেন তিনি রুকুতে আছেন তো এই ক্ষেত্রে আপনি তাকবিরে তাহারিমা পড়তেই হবে আপনাকে আল্লাহ আকবার বলবেন আল্লাহ আকবার বলার পর যদি সময় থাকে তাহলে আহ রুকুর তাকবির দিয়ে রুকুতে যাবেন আর যদি সময় না থাকে তাহলে সেক্ষেত্রে এটা না দিলেও চলবে আল্লাহ আকবর শুধু প্রথম তাকবিরটা দিয়ে আপনি সরাসরি রুকুতে যাবেন এই ক্ষেত্রে আমরা বেশিরভাগ মানুষ ত্যাগবির দেওয়ার পর আবার হাত বাঁধি এই হাত বাঁধাটা এটা জরুরি নয় বরং হবে না আমাদের আল্লাহ রুকুতে চলে যাবো ধরুন রুগু থেকে হাত বাঁধার অবস্থায় সাহেব আপনি হাত ছাড়া অবস্থায় থাকবেন আর রুকুতে যদি ইমাম সাহ পান তাহলে আল্লাহ আকবার বলে আপনি ডাইরেক্ট রুকুতে চলবে আল্লাহ আকবর হাত বেঁধে তারপর রুকুতে যাওয়ার প্রয়োজন নেই কারণ হাত বাঁধাটা হলো তখন যখন আমরা প্রথম দাঁড়িয়ে সুরা ফাতে সুরা মেলানোর অপশন থাকে তখন আমরা হাত

যে ব্যক্তি নামাজের একটি ডাকাত পেল সে ওই নামাজটা পেয়ে গেল অতএব জুমান নামাজের শেষ শাখাত যদি আপনি পান একটি ডাকাত যদি আপনি পান তাহলে আপনি জুমান নামাজটা পেয়ে গেলেন হাদিসের আলোকে কবিধা আপনি আরেক ডাকাত একাকি অর্থাৎ সালাম ফেরানোর পর আপনি মাসবুক হিসাবে আরেক ডাকাত পড়ে জুমার নামাজকে সম্পন্ন করবেন জোহর নামাজ আপনি পড়বেন না এরপরে অমিতা আখতার অমি আপনি লিখেছেন জোহর নামাজ কি তিনটার পরে আদায় করা যাবে এটা পৃথিবীর কোন জায়গায় আপনি আছেন এখানে আসর বক্ত কখন হয় সেটার উপরে আসরবাক্ত হওয়ার আগ পর্যন্ত আপনি পড়তে পারবেন আপনি লিখেছেন আমি চাকরি করি আমার বস মহিলা আমি কি তাকে সালাম দিতে পারবো নারী পুরুষ একে অন্যকে সালাম দিতে পারবেন কিনা এ নিয়ে দুটি মতের মধ্যে থেকে একটি মত হলো যে আপনি দিতে পারবেন বিশেষ করে কণ্ঠের মধ্যে বিশেষ কোনো কমলতা কৃত্রিমতা সৃষ্টি না করে স্বাভাবিক সালাম দেওয়া বা নেয়া করতে পারবেন কারণ নারী পুরুষ প্রয়োজনে কথাবার্তা বলতে পারে বিশেষ করে যখন কোনো কথা বলতে হবে তো কথা বলার আগে সালাম দিতে হয় সেই হিসাবে সালাম দিয়ে আপনি কথা বলবেন এতে কোনো দোষী কিছু নেই তবে হ্যাঁ কথা ভিতরে আছে সেই করবেন না যদি অনেকগুলো আমার কামেটাকে নিষেধ করেন ওয়াসিম উদ্দিন আপনি লিখেছেন স্বামী মারা যাওয়ার পর স্ত্রী কি তার বাড়ি থেকে বের হতে পারবেন না এ বিশেষ বিধান কি স্বামী মারা যাওয়ার পর স্ত্রী চার মাস দিন পর্যন্ত শোক পালন করবেন এই শোক পালনের অংশ হিসাবে তিনি অন্যত্র বিবাহ বন্ধন আবদ্ধ হবেন না এবং যে বাড়িতে স্বামীর মৃত্যুর সময় ছিলেন সেই বাড়িতে তিনি চার মাস দিন অবস্থান করবেন এই বাড়ি থেকে তিনি বের হতে পারবেন না এর মানে এই এই নয় যে তিনি ঘর থেকে আর বের হতে পারবেন না উঠানেও যেতে পারবেন না ব্যাপারটি হলো এরকম যে ওই বাড়ির যে চোহর দিয়ে ওইটা থেকে বের হয়ে তিনি আরেক বাড়িতে যাওয়া বাপের বাড়িতে ভাইয়ের বাড়িতে বা কোনো বিয়ে ছাদিতে মার্কেটে অন্য কোথাও এটা তিনি করতে পারবেন না বরং এই সময়টা তিনি নিজেকে ওই জায়গাতে রাখবেন এবং সাধারণ কাজকাম তিনি করবেন একান্ত যদি নিরূপায় হন অসুস্থ হয় বা অন্য কোনো কারণ দেখা দেয় বিশেষ কারণ যেখানে বের হওয়া ছাড়া কোনো উপায় নেই তাহলে সেক্ষেত্রে তিনি বের হতে পারবেন ওই প্রয়োজনের কাজটির জন্য শুধুমাত্র সময় একটা আপনি লিখেছেন বিছানার উপর নামাজ পড়লে কি নামাজ হবে নামাজ হবে তবে যদি এরকম হয় সেটা আপনার চেহারা পরিপূর্ণ ডেবে যায় তাহলে সে জায়গায় অবশ্যই আপনি নামাজ পড়বেন না কিন্তু যদি সেটা এত নরম না হয় বরং আপনি স্বাভাবিকভাবে করতে পারেন সামান্য একটু ডাবে মাত্র তাহলে আপনি সেখানে নামাজ পড়তে পারেন কোনো অসুবিধা নেই পাক থাকাটা হলো মুখ্য আমার আম্মার কবরে বড় বড় গাছপালা হয়েছে তাকে কাটা যাবে জি বিশেষ করে যখন সেটা আবর্জনার পর্যায়ে থাকবে আপনি কেটে সেটাকে পরিষ্কার করতে পারেন কোনো অসুবিধা নেই শশী মনে আপনি থেকে লিখেছেন অজু ছাড়া কি সব সময় আস্থাফুল্লা পড়া যাবে যাবে কোনো অসুবিধা নেই আস্থা ফুল্লা পড়ার জন্য অজু আবশ্যক নয়